উরুর মাংসপেশি শক্তিশালী করার জন্য এবং হিপ জয়েন্ট ভালো রাখার জন্য চমৎকার দুটি এক্সারসাইজ শেয়ার করব। এই এক্সারসাইজ দুটি অনেকেরই উপকারে আসতে পারে। সো ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, জানাতে ভুলবেন না আপনার অভিজ্ঞতার কথা। সো চলুন এক্সারসাইজ দুটি দেখে নেওয়া যাক। অত্যন্ত সহজ এবং খুবই চমৎকার, অত্যন্ত কার্যকরী দুটি এক্সারসাইজ। আপনাকে এই পজিশনে বসতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এরকমভাবে আপনি 10 পর্যন্ত কাউন্ট করে দুইবার করবেন, দুবার। এবং হচ্ছে এই এক্সারসাইজটি সাথে অ্যাড করবেন 1 2 3 4 5 6 7 8 9 10। এই এক্সারসাইজটি যখন আপনি করবেন তখন খুব ভালো লাগা বোধ হবে, কারণ এক্সারসাইজটি যখন করবেন তখন মাংসপেশিগুলো অ্যাক্টিভ হয়ে যাবে, রক্ত চলাচল বেড়ে যাবে এবং খুব ভালো লাগা বোধ হবে। এক্সারসাইজটি অত্যন্ত চমৎকার এবং খুবই কার্যকরী একটি এক্সারসাইজ। হ্যাঁ, এরকমভাবে আপনি 10 পর্যন্ত কাউন্ট করবেন এবং 2 থেকে 3 বার করে নেবেন। দেন হচ্ছে যে অন্য অন্য এক্সারসাইজগুলো কন্টিনিউ করবেন। এই এক্সারসাইজটি অবশ্যই করার চেষ্টা করবেন, কারণ মাংসপেশি যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু নানান রকম জটিলতা দেখা দেয়। এই মাংসপেশি দুর্বল হয়ে গেলে আপনার কোমরে ব্যথা হতে পারে, আপনার মাংসপেশিতে ব্যথা হতে পারে, আপনার পায়ের কাপ মাসেলে ব্যথা হতে পারে। আপনি যখন হাঁটবেন, হাঁটার সময় অল্প একটু হাঁটার পরেই হচ্ছে পা ব্যথা করবে এবং হচ্ছে স্টেপ ফেলতে পারবেন না, হোঁচট খাবেন, এ ধরনের নানান জটিলতা দেখা দেয়। এবং হচ্ছে অত্যন্ত কমন যে সমস্যা সেটা হচ্ছে রাতে পা শিরশির করা, পা চিবায়, পা জ্বালাপোড়া করে অনেকেরই, ওনাদের এই প্রবলেমটা হয়। মূলত বেশিরভাগ অনেক কারণেই হতে পারে। তো উল্লেখযোগ্য কারণের মধ্যে একটি হচ্ছে যে এই মাংসপেশি যদি দুর্বল হয়ে যায় তাহলে এই প্রবলেমটা হয়। এবং অনেকেই স্ট্রেচিং এক্সারসাইজ করার পরে এই সমস্যা থেকে অনেকেই বের হয়ে আসতে পেরেছে, যেটা আমি জানি। সো আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবং হচ্ছে যে শুধুমাত্র যে মুভমেন্টেবল এক্সারসাইজগুলো এটারও প্রয়োজন আছে, তবে মাংসপেশি যেগুলোতে হচ্ছে শক্তিশালী হয় এক্সারসাইজগুলো করা প্রয়োজন। Because আমাদের বয়সের নির্দিষ্ট একটা বয়সের পরে কিন্তু মাংসপেশি তার বোর হারিয়ে ফেলে, শক্তি হারিয়ে ফেলে। সো এই জন্য কিন্তু নানান রকম জটিলতা দেখা দেয়। হ্যাঁ, সো আমাদের উচিত হচ্ছে মাংসপেশিগুলোকে শক্তিশালী করার জন্য কিছু এক্সারসাইজ করা। আপনার এক্সারসাইজের লিস্টে অন্তত স্ট্রেচিং করা আমি তো অনেক ভিডিওতেই দেখিয়েছি, বলেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন ওখানে। সো এই এক্সারসাইজগুলো রাখবেন এগুলোর সাথে। মুভমেন্টেবল এক্সারসাইজ অবশ্যই দরকার আছে। এক কথা হচ্ছে সুস্থ থাকতে এক্সারসাইজের কোনো বিকল্প নেই। আপনি যদি ভালো থাকতে চান, সুস্থ থাকতে চান, তাহলে আপনাকে অবশ্যই এক্সারসাইজ করতে হবে, অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, সিলিন্ডারি লাইফস্টাইল থেকে বের হয়ে আসতে হবে। আচ্ছা, এই এক্সারসাইজটাকে আমরা একটু চমৎকার করি, আর এটার সাথে আমরা স্ট্রেচিং করতে পারি। আপনি একটা জিনিস খেয়াল করতে পারেন, সেটা হচ্ছে খেয়াল করবেন যে যাদের মাসেল পুল হয়, রাতে মাংসপেশিতে মাসেল ক্র্যাপ হয়, মাংসপেশিতে টান হয়, এবং হচ্ছে যাদের পা জ্বালাপোড়া করে শিরশির করে রাতে ঘুম ভেঙে যায়, ওদের বেশিরভাগ মানুষের দেখবেন হচ্ছে যে এই কাপ মাসেল লুজ। হ্যাঁ, এবং ওরা যখন স্ট্রেচিং করে, ওনারা যখন স্ট্রেচিং করে তখন দেখা যায় যে কাপ মাসেল শক্ত হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায় এবং তাৎক্ষণিকভাবে এই সমস্যা থেকে এই সমস্যাটি চলে যায়। মানে যদি পা ঝিঝির করে তাৎক্ষণিকভাবেই নাই, একদম ভালো। সো এই জন্যে স্ট্রেচিং এক্সারসাইজ এই ক্ষেত্রে খুব ভালো ভূমিকা রাখবে। সো আমাদের প্রত্যেকেরই এটা ট্রাই করা উচিত। এটা ছাড়াও আমাদের রক্ত চলাচল বাড়াবে এবং হচ্ছে মাংসপেশি শক্তিশালী করার জন্য খুব ভালো কাজ করবে এই এক্সারসাইজটি। আরেকটা ব্যাপার হচ্ছে টিবিয়ালিস অ্যান্টেরিয়র মাসেল, যে মাসেলটি সম্পর্কে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, এই টিবিয়া বোনের পাশেই এই মাসেলটি থাকে, টিবিয়ালিস অ্যান্টেরিয়র মাসেল বলা হয়। সো আপনি যদি এই মাসেলটি শনাক্ত করতে চান, তাহলে আপনি এই পায়ের এই জায়গাতে হাত রেখে, আঙ্গুল রেখে আপনি এভাবে স্ট্রেচিং করবেন, পা উপরে তুলবেন, দেন আপনি এই মাসেলটি শনাক্ত করতে পারবেন। এই মাসেলটি যদি দুর্বল হয়ে যায় তাহলে আপনার কোমর ব্যথা হতে পারে, আপনি হাঁটার সময় আপনি হোঁচট খেতে পারেন এবং আপনার সমস্যা হতে পারে, অল্প একটু হাঁটার পরেই আপনার পায়ে ব্যথা হতে পারে। সো এই মাসেলটি শক্তিশালী করার জন্য আমাদের স্ট্রেচিং করা প্রয়োজন। এরকমভাবে খুবই সহজ একটি এক্সারসাইজ, তো আমাদের করতে সমস্যা কোথায়? হ্যাঁ, আমরা কাউন্ট করব 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, এরকমভাবে আমরা দুটি পায়ে করে নিব। এবং আমি আশাবাদী যে অনেকেই উপকৃত হবেন এই এক্সারসাইজগুলো যদি করেন। আপনি বুঝতেই পারবেন না যে আপনার এই সমস্যাগুলো ছিল, আপনার ব্যথা ছিল, আপনার অল্প একটু হাঁটার পরে ব্যথা হতো, হ্যাঁ হাঁপিয়ে যেতেন, হ্যাঁ পা ঝিঝি করতো, হঠাৎ করে দেখবেন একদিন নাই, এই সমস্যাগুলো নেই। হ্যাঁ, আপনি বুঝতেই পারবেন না যে এই এক্সারসাইজগুলো এরকমভাবে কাজ করবে। সো আমি আশাবাদী যে অনেকেরই উপকারে আসবে এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। জানাতে ভুলবেন না আপনার অভিজ্ঞতার কথা। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।